স্যার, এখানে কি ইন্টারভিউ চলছে?
হ্যাঁ, এখানে ইন্টারভিউ চলছে, বসো। দেখি আপনার সিভিটা। শোনেন, এটা কিন্তু আমাদের প্রোডাক্ট সেল করা কোম্পানি, এখানে প্রোডাক্ট সেল করাই কিন্তু আপনার কাজ হবে।
হ্যাঁ স্যার, আমি পারবো।
আচ্ছা, আপনি এই কলমটা বিক্রি করে দেখান তো।
স্যার, এই কলম তো বিক্রি করা যাবে না, এই কলমটা তো আপনি ব্যবহার করেছেন।
হ্যাঁ, আপনি মনে করুন এই কলমটা আমি ব্যবহার করিনি, এবারে আপনি এই কলমটা বিক্রি করে দেখান। আরে আমার মারলেন কেন?
আপনার কলম আপনি জানেন না ব্যবহার করেছেন কিনা? মিথ্যে কথা বলা শুধু।
আরে আমি কথার কথা বলেছি। আরে এটা মনে করেন আপনার কলম, এবারে নিন বিক্রি করেন।
না না, এটা আমার কলম না।
আপনার চাকরি হলে এই কোম্পানি প্রোডাক্ট সেল করা কাজ হবে, আপনি কি বুঝছেন?
হ্যাঁ স্যার, বুঝেছি।
আপনি এই কলমটা আমার সামনে বিক্রি করে দেখান। এই নিন।
স্যার, আপনি কি এই কলমটা কিনবেন?
না। আরে আবার মারলেন কেন?
কিনবেন না তো বিক্রি করতে বলছেন কেন এই কলমটা?
নাই, তবে মরবো মরবো।
এই আপনি কি কেন ইন্টারভিউ দিতে আসছেন?
না না স্যার, আমি এখানে ইন্টারভিউ দিতে আসিনি, আমি এখানে ঠিকানাল খেলতে এসেছি। ঠিকানাল ঠিকানাল, আমি এখানে ইন্টারভিউ দিতে আসিনি তো ডকুমেন্টস নিয়ে কি করতে এসেছি এখানে?
তাহলে আপনার বারবার বলছে এই কলমটা আপনি সেল করে দেখান।
ঠিক বলেছ,
ফালতু এসব কলমের সব ঝামেলা, কলমটা ক্যাশ দেখে নিয়েছি।
গেট আউট, বের হন আপনি, বের হন।
তাহলে চাকরিটা আমার হবে না স্যার?
আপনি চাকরি করবেন না, আপনার মাথায় বুদ্ধি আছে?
মাথায় তো চুল স্যার।
এই এই, আপনার মতো লোকের চাকরি দিলে আমার কোম্পানি কিন্তু চলবে না।
ও স্যার, আমার মাথায় একটা বুদ্ধি এসে আপনার কোম্পানিটা চালানোর জন্য। মোটরসাইকেল যারা ভুঁ ভুঁ করে চলে না, আপনার কোম্পানি মোটরসাইকেলের পেছে বেঁধে দেবেন, ভুঁ ভুঁ করে চলবে।
এই এই এই, তোর বাবার নাম বল, তোকে পুলিশে দেবো আজকে।
আমার বাবার নাম মন্টু।
এই তোর বাবা মা কোনে চাকরি করে রে? কোনে চাকরি করে?
স্যার করে তো মঙ্গল গ্রহ আছে না, ওই জায়গায় আমার বাপ ভাতের হোটেল খুলেছে, এক প্লেটে 150 টাকা।
জানি না। মানে?
আমার বাবা মা চাকরি করলে কি আমি এখানে ইন্টারভিউ দিতে আসি?
ঠিক বলেছ।
আল্লাহ, এ কি জ্বালায় পড়লাম। এই আপনার সিভিটা নিয়ে বাড়ি যান তো।
স্যার সিভিটা দেখেন, স্যার সিভিটা দেখেন।
দেখি, আপনার তো সিভি কিছুই লেখা নেই।
দেখেন স্যার, আছে তো, মাধ্যমিক পাস আছে, 5 পাস আছে।
আমি দেখবো না, আপনি ধরেন, আপনি ধরেন।
এখানে ইন্টারভিউ দিতে এসেছি, কাগজ দেখবেন না তাহলে কি অন্য কিছু দেখবেন? না স্যার, আমি সব কিছু কিন্তু দেখাতে পারবো না, অজ্ঞান হয়ে যাবে। না স্যার, আমি সব দেখাতে পারবো না, দেখতে হলে আমার বাড়ির পেছে যাইতে হবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
মনে করেন এই আমার কোম্পানি আপনার চাকরি দিলাম, তাহলে আপনি এই কোম্পানি এক বছর পরে কোথায় দেখতে চান?
আপনার কোম্পানিকে দেখে আমার কী লাভ? আপনার কোম্পানিতে যদি ভালো একটা সুন্দরী মেয়ে থাকে, আমার বেডরুমে পাঠিয়ে দেবেন এক বছরের ভেতরে।
আরে আমি বলতে যাচ্ছি এক বছর পরে আপনার জন্য আমার কোম্পানি কি লাভ হতে পারে।
না স্যার, আমি এসব কিছু দিতে পারবো না, এমনিতেই আমার পাশে দু চারটি বাকি।
আরে আপনার কাজ হচ্ছে প্রোডাক্ট বিক্রি করা, আপনি প্রোডাক্ট বিক্রি করতে পারবেন তো?
হ্যাঁ স্যার, আমি প্রোডাক্ট বিক্রি করতে পারবো স্যার।
তাহলে এই কলমটা বিক্রি করে দেখান না আপনি।
আপনার কাছে তো কলম বিক্রি করতে গেলাম, আপনি তো নিলেন না কলমটা।
আরে আপনি মনে করেন আমি কাস্টমার, এবার আপনি আমার কাছে এই কলমটা বিক্রি করুন।
ও মা, আমি কাস্টমারের কাছে চলে আসলাম, ওইদিকে যে একজন বললে আপনি ম্যানেজার।
আরে আমি ম্যানেজারই।
প্রমাণ দাও।
একবার বলছেন ম্যানেজার, একবার বলছেন কাস্টমার, ধুর এখানে চাকরি করবোই না। আরে মিয়া ফগল কথা কয়, মিয়া ফগল কথা কয়।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।